আপনারা দেখছেন নিউজ টাইম এইটি সেভেন, আমি আপনাদের সঙ্গে রচিতা। চোখ রাখবো বাগডোগরায়। দিল্লি থেকে বাগডোগরা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হলেন বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার।
সবার আগে তৃণমূলের ভিডিও প্রকাশ এবং আলিপুরদুয়ারও নাকি মাইকে মাইকে বাজছে উন্নয়নের সেই ভিডিও, উন্নয়নের।
কি ভিডিও? সেই ভিডিও আমি আমি তো দেখার সুযোগ হয়নি, কারণ আমি তো ফ্লাইটে ছিলাম। দেখবো কি ভিডিও করেছে, কিন্তু আমার মনে হয় তার থেকে ভালো চলতো যদি মুর্শিদাবাদের ভিডিওটা চালাতে পারতো। মুর্শিদাবাদে কিভাবে এসে বাড়িঘর ভাঙা হয়েছে, মন্দির ভাঙা হয়েছে, আর মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে আত্মসমর্পণ করেছেন সেই জেহাদি দাঙ্গাকারীদের কাছে। আমাদের কথা না বিশ্বাস করলেন। হাইকোর্টের কাছে জমা করা রিপোর্ট, তিন সদস্যের জমা করা রিপোর্ট, সেই রিপোর্টটা দেখে এলে আরও ভালো ভিডিও হতো। প্রথম কথা হচ্ছে যে উন্নয়ন করছেন সে উন্নয়ন থাকবে কি? সেই উন্নয়ন মুর্শিদাবাদের ধুলিয়ান পৌরসভার মতো হবে না তো, যে মিউনিসিপ্যালিটির জলের মধ্যে বিষ মিশিয়ে দেওয়া হবে?
উদয়ন গৃহ তো আজকে সিঁদুর বিক্রির কথা বলছে।
না না, দেখুন, যার যেরকম অভ্যেস, চোর সবসময় চোরকে দেখে, মানে যাকেই দেখুক সকালবেলা বা গভীর রাতে চোরই ভাববে। ঋষিমুনি হলে ভাববে যে তার তপস্যা করতে এসছে। তো তৃণমূলে চুরি করা হবে, বালি চুরি করে, গরু পাচার করে, কয়লা পাচার করে, তো সে তো অন্যকে ভাববে সেই চুরি বেচতেই এসছে। তো বেচা অভ্যেস যখন ওদের, যা পারলে পারলে গোটা রাজ্যটাকে বেচে দিত।
বাংলাদেশি গ্রেপ্তার হচ্ছে গোটা রাজ্যের চার চার জায়গায় গ্রেপ্তার হয়েছে বাংলাদেশি।
প্রচুর আছে, এ তো হিমশৈলের শিলা মাত্র, মানে শিরা মাত্র, চূড়া মাত্র। হিমশৈলের বাকিটা দেখতেই পাচ্ছেন না আপনারা। বিভিন্ন নিউজ চ্যানেলে যে প্রতিবেদনগুলো হয়েছে যে ভোটার লিস্টের বাদে শুধু মালদা ডিস্ট্রিক্টে দশ লক্ষ মুসলিম এক্সট্রা, ভোটার লিস্টে তো সিক্সটি পার্সেন্ট আছে, তার থেকেও দশ লক্ষ বেশি মুসলিম মালদা জেলাতে কোথা থেকে এসছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের পকেট থেকে বেরিয়েছে নাকি?
জাল আধারও পাওয়া যাচ্ছে, জাল আধারও পাওয়া যাচ্ছে ওদের কাছে।
জাল আধার তো স্পেশালিস্ট পশ্চিমবঙ্গ, তৃণমূলের নেতারা স্পেশালিস্ট। আপনি দক্ষিণ চব্বিশ পরগনার ভিডিও দেখেছেন, সেখানে ডাইরেক্ট বলছে তৃণমূল নেতাদের দশ হাজার টাকা দিয়ে আধার বানিয়েছি। যদিও তিনি এসেছেন বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে, আমাদের স্ট্যান্ড পরিষ্কার ক্লিয়ার। আমরা বলেছি যারা বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে এসেছেন তাদেরকে ভারত সরকার চোদ্দো সালের আগে পর্যন্ত যারা এসেছেন তাদেরকে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দেব। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল নাগরিকত্ব নিয়ে কোনো সমস্যা নেই। এখন সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাডমিনিস্ট্রেশন বাংলাদেশ থেকে আসা হিন্দুদেরকে লেটার ধরাচ্ছে, বলছে যে আপনি ভারতীয় প্রমাণ করুন। আমি সেই সমস্ত বাংলাদেশি থেকে বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে আসা হিন্দুদেরকে অনুরোধ করব, সিএ এর ফর্ম ফিল আপ করুন, অ্যাকনলেজমেন্ট নিন, পুলিশ এলে পুলিশের মুখের উপর সিএ দিয়ে দিন।